সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাতভাইপাড়া নামক গ্রামে। আমরা সাখাওয়াত ভাইয়ের বাসায় রয়েছি। উনি কিন্তু সবসময় আপনারা দেখছেন যে চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার নিয়েই কিন্তু ব্যবসা করেন, প্যাকেজ আকারে মাঝে মধ্যে দেয় এবং সাথে সাথে ওগুলো কিন্তু বিক্রি হয়। ওনার চাহিদাও কিন্তু অনেক বেশি। তো আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছে, দাম কেমন চাচ্ছে আমরা সে তথ্য দিতে চাই আপনাদের। আজ চোদ্দই নভেম্বর দু হাজার বাইশ সোমবার। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? ইসলাম।
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ছয়টা নিয়ে উপস্থিত হয়েছে ভাই।
আজকে ছয়টা।
জি
আচ্ছা আচ্ছা, আপনার প্যাকেজের চাহিদা তো আকাশচুম্বী।
হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, আপনাদের দয়া আকাশ এই এই প্যাকেজ আপনাদের দয়া সম্পূর্ণ চলে যাচ্ছে আমার।
হ্যাঁ, দিতে দিতে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, দিতে দিতে ইনশাল্লাহ যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চাহিদা সম্পূর্ণ আছে, চাহিদা মতন দিচ্ছি, যেহেতু আমি সীমিত আকারে সীমিত লাভে হ্যাঁ দিচ্ছি, মানুষকে দেখাচ্ছে দিলে আসলে আমি মানুষ দিতে পারে, কিছু দিতে পারে মানুষকে, মানুষ কিছু উপহার দিতে পারে, সে ধরনের আমি কিছু উপহার দিচ্ছি মানুষ।
সীমিত। হ্যাঁ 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 হ্যাঁ, না না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, তাহলে আজকে ছয়টা নিয়ে উপস্থিত হয়েছেন।
জি ভাই।
এই যে সব শাহিওয়াল মোটামুটি সবই প্রায় একই রকম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা স্বাগত ভাই, আজকে কি ছাড় দিবেন দর্শকদের উদ্দেশ্যে বলেন?
আজকে আমি দর্শককে, দর্শক যে বাজারে বেড়াচ্ছে সেক্ষেত্রে আমি দর্শককে তিন হতে চার হাজার টাকা করে ছাড় দিব।
তিন থেকে চার হাজার টাকা হাট থেকে ছাড় দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা প্রথমে একটু রেটটা নিয়ে আলোচনা করতে চাই। এই যে ছয়টা তো প্রায় একই রকম, কেমন রেট কেমন রেখেছেন আজকে?
জি, রেট রাখছি আমি ছিচল্লিশ হাজার চারশো করে দেবো।
ছেচল্লিশ হাজার চারশো।
হ্যাঁ, ছিচল্লিশ হাজার চারশো করে দেবো।
আচ্ছা আচ্ছা, ছেচল্লিশ হাজার চারশো করে প্রত্যেকটা, ছয়টা ছয়টা।
ছয়টা, এবারে যে ছয়টা।
আচ্ছা, আমরা এখন আসি, এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি,
এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, দেখছেন আর ঝুলটাও আছে, নাভিটাও আছে। আমরা সুস্পষ্টভাবে দেখাই, পাগুলো দেখাই, দেখছেন মোটা মোটা, আমরা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, চামড়াটা টানেন তো দেখি আমরা, চামড়া ঢিলা ঢালা আছে।
এই চামড়ার লুজ দেখেন। হ্যাঁ, চামড়া
আচ্ছা শেখত ভাই, এইটার বয়স কেমন হতে পারে বলেন তো?
এটা সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস, ছয় মাস,
সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে এইটা। তাহলে গড়ে ছেচল্লিশ হাজার কত বললেন? চারশো।
ছিচল্লিশ হাজার চারশো।
চারশো। এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি
প্রথম নাম্বার আমরা সুস্পষ্টভাবে দেখাই। এটা হচ্ছে দুই নাম্বার, একই রকম, প্রথম এবং দুই নাম্বার একই রকম।
জি,
আচ্ছা, ঘুরাই দেন দেখি, আমরা নিচটাও দেখি সুস্পষ্টভাবে। এটা হচ্ছে দুই নাম্বার। এটা বয়স কেমন হবে ভাই?
এটাও এরকমই হবে, সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস।
সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, খাওয়ার রুচি আছে।
হ্যাঁ, সব সুস্থ সবল ভাই। হ্যাঁ, খাওয়ার রুচি আছে মার্শাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খাওয়ার রুচি আছে। এটা দুই নাম্বার। আচ্ছা, একে সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন। হ্যাঁ দেখি আমরা, দেখি ওটাকে দেখি, দেখি আগে দেখি দুই নাম্বারটা সুন্দরভাবে দেখি। এই যে এটা হচ্ছে দুই নাম্বার।
আচ্ছা, কোনো ধরনের তো কোনো সমস্যা নাই নাকি ভাই?
না ভাই না, কোনো লাম্পির রোগ নাই, কোনো খুদ দেখাতে পারবে না, খুদ দেখাতে পারলে টাকা আমার।
আচ্ছা, টাকা আপনার, মানে রিটার্ন, টাকা রিটার্ন দেবেন।
হ্যাঁ মা, হ্যাঁ টাকা রিটার্ন, হ্যাঁ মাল আমার, টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন নাম্বারটা মাল দিবেন না?
কোনো রোগ বালাই থাকলে মাল দিব না ভাই, না।
না না, আমরা সেটাই চাই।
হ্যাঁ আমি সুস্থ সবল মাল দিব দর্শকদের, এটাই আমি চাই।
আচ্ছা, হ্যাঁ, না না অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই, সবাই তো কিছু টাকা লাভের জন্যই
ওনারা আস্থা পাক, আমার উপর ভরসা পাক, আমি চাই বলে। হ্যাঁ অবশ্যই,
ব্যবসা করে বা পোষে। এই যে এটা দেখছি, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, একে দেখি সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি। এটা হচ্ছে তিন নাম্বার, একই রকম ভাই, একেবারে একই রকম সব মনে হচ্ছে,
হ্যাঁ মাশাল্লাহ সব একরকম।
সব দিক দিয়ে তো একই রকম, বেছে বেছে নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বেছে বেছে নিয়েছি ভাই, খুব কষ্ট করে এলাম লেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা স্বাগত ভাই, এগুলো মূলত কালেক্ট করা কোথা থেকে বলেন দেখি?
বেশিরভাগের গ্রাম থেকে কালেক্ট করা। হ্যাঁ গ্রাম থেকে কালেক্ট করা।
ম্যাক্সিমাম আপনারা গ্রাম থেকে কিনেন, তো গ্রাম থেকে কিনলে তো একটু রিজনেবল রেটেই কেনা যায়, তাই না?
জি জি জি, সাধারণ বাজার জাত হিসাবে রিজার্ভ অবশ্যই কেনা যায়, এই জন্য দর্শকদের দিতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দেখি। আচ্ছা, এর জন্য কম রেটেই দিতে পারেন।
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা দেখি, এটা এটা তিন নাম্বারটা দেখি, চামড়াটা একটু টেনে টেনে দেখান তো, চামড়া ঢিলা ঢালা।
এই দেখেন চামড়া,
এটা বয়স কেমন হতে পারে?
এটাও সাড়ে পাঁচ থেকে ছয় মাস বয়স হবে।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস বয়স হতে পারে, মানে এগুলো হচ্ছে চোখের আইডিয়া।
হ্যাঁ জি,
আচ্ছা, এই যে এটা তাহলে হচ্ছে তিন নাম্বার, এই তিনটা হয়েছে। আমরা এখন চার নাম্বারটা আসতে চাই। এটা হচ্ছে চার নাম্বার, একই রকম, এটা চার নাম্বার। এটা বয়স কেমন হবে ভাই?
এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস, মোটামুটি প্রায় একই বয়সের এগুলো, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মতো বয়স হতে পারে।
জি হ্যাঁ
আচ্ছা ঘুরাই দেন, এটা ঘুরাই দেন দেখি আমরা। সব তো সুস্থ সবল, পা তো বেশ মোটা মোটা আছে।
হ্যাঁ সব সুস্থ সবল ভাই। হ্যাঁ পা মোটা আছে, নাভি আছে, কম্বল আছে।
হ্যাঁ, নাভি আছে, ল্যাম্ফির বা খুরা রোগের কোনো ধরনের কোনো লক্ষণ নাই।
হ্যাঁ না না ল্যাম্পি খুরা রোগের কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে এগুলো রেট কত বললেন? ছেচল্লিশ হাজার চারশো করে হচ্ছে গড়ে।
ছিচল্লিশ হাজার চারশো।
এটা চার নাম্বার।
হ্যাঁ এবার
আচ্ছা, এটা একটু ঠেলে দেন দেখি। এই যে চার নাম্বার। আচ্ছা, পাঁচ নাম্বারটা আসি আমরা।
হুম
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা বয়স কেমন ভাই?
এটাও পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স হবে।
পাঁচ থেকে সাড়ে, তাহলে এটা কত কত হতে পারে? পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস, এটাও বয়স মোটামুটি প্রায় একই রকম বয়সের সবগুলা।
পাঁচ থেকে, হ্যাঁ পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটা তাহলে হচ্ছে কয় নাম্বার? পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
সব তো সুস্থ সবল।
সব সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, ঝুল টুল আছে, নাভিও আছে।
হ্যাঁ, ঝোল নাভি আছে।
আচ্ছা দেখেন তো চামড়াটা টেনে টেনে দেখান তো কেমন, দেখি আমরা ঢিলা ঢালা কেমন।
এই যে চামড়া দেখেন, হ্যাঁ চামড়া অনেক ঢিলা,
আচ্ছা, চামড়া তো অনেক ঢিলা ঢালা। আচ্ছা আচ্ছা, তারপরে এই গরুগুলো, হ্যাঁ হ্যাঁ, মানে যত চামড়া ঢিলা হবে তত বেশি গ্রোথ হবে এগুলো নাকি?
এগুলা রসুনের চোচা চামড়া ভাই, পাতলা চামড়া একদম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা যত বেশি চামড়া ঢিলা হবে তত বেশি গস হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, তত বেশি গ্রোথ হবে এগুলো, মোটা তাজা হবে। আচ্ছা, সর্বশেষ যেটা দেখছি এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, এটা ছয় নাম্বার, এটাও তো একই রকম বয়সের, একই রকম, সবগুলোতে একই রকম মনে হচ্ছে ভাই।
একই রকম, হ্যাঁ একই রকম, উনিশ বিশ হবে আপনার।
হ্যাঁ, সবই বিশ বিশ মনে হচ্ছে, মানে একই সাইজের।
না ভাই উনিশ বিশ হইতে পারে, একটার সঙ্গে একটা মিলাতে গেলে উনিশ বিশ হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও তাহলে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স, সব তো সুস্থ সবল, সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে।
না এটা সাড়ে পাঁচ থেকে ছয় মাস বয়স।
এই যে এইটা। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল প্যাকেজের মূল্য কত দাঁড়াচ্ছে ভাই? মানে ছেচল্লিশ হাজার চারশো করে যে ছয়টা হয় যা হয় তাই নাকি?
হ্যাঁ যা হয় তাই।
দেখেন দেখি কত আসতেছে। তাহলে কত কত দাঁড়াচ্ছে ভাইয়া?
দুই লক্ষ আটাত্তর হাজার চারশো।
দুই লাখ আটাত্তর হাজার চারশো।
হ্যাঁ মোট প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই মোট সবগুলাই।
হ্যাঁ
আচ্ছা সাখাওয়াত ভাই, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে? আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বারটা দেন দেখি, বলেন একটু নাম্বারটা দেন আমাদের।
কন্ট্যাক্ট করবে না, হ্যাঁ নাম্বার আছে, নাম্বারে কথা বলবে ইনশাল্লাহ। Zero one seven
Zero one seven five zero one eight five eight four eight, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
five zero one eight five eight four eight. হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা আবার একটু রিভিউ দেই। এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এইটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।